হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো যেমনটা কিনা আমি আগের ভিডিওতে, অর্থাৎ যখন আমি আপনাদেরকে short straddle করা শিখিয়েছিলাম, ওই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা পুরো জুলাই মাসটা জুড়ে আমরা কিন্তু যদি খালি short straddle without any adjustment যদি আমরা অ্যাপ্লাই করতাম, তাহলে কিন্তু আমরা অনেক ভালো অ্যামাউন্ট অফ প্রফিট, দশ পার্সেন্টের মতো মান্থলি প্রফিট জেনারেট করতে পারতাম, ঠিক আছে। কিন্তু তার মধ্যে একটা উইক এমন ছিল যে উইকে কিনা আমাদের বেসিক্যালি মানে একটু বড় লস দেখেছিলাম এবং শেষমেশ যেতে যেতে ওটা কিনা ইয়ে হয়েছিল, মানে আমাদের প্রফিটে কনভার্ট হয়েছিল, যেটা কিনা অন্যরকম কনসেপ্ট। বাট আজকে আমি আপনাদেরকে বেসিক একটা অ্যাডজাস্টমেন্ট দেখাবো যেটা কিনা শর্ট স্ট্র্যাডেলের একটা অ্যাডজাস্টমেন্ট হয়, ওকে। সেটা হচ্ছে আমরা বেসিক্যালি short straddle বলতে বুঝি এই কনসেপ্টটা যে এটিএম, যেটা এটিএমের কাছে আমরা সিই আর পিই কী করি, আমরা সেল করে দিই, ওকে। আপনারা যদি ওই শর্ট স্ট্র্যাডেলের ভিডিওটা দেখে না থাকেন তাহলে আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আগে ওই ভিডিওটা দেখুন তারপরে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে, ওকে। তো নেক্সট যেটা আমি বলি যে আমরা এটিএমের সিই এবং পিই সেল করব, ওকে। এবার আমি বেসিক্যালি straddle থেকে কেন শুরু করেছি, তার কারণ হচ্ছে আমরা straddle থেকে strangle, iron condor, iron butterfly সব বানাতে পারবো, ওকে। তো সেই জিনিসটা আমরা শুরু করতে চলেছি। আজকে আমরা ফার্স্ট অ্যাডজাস্টমেন্ট অফ straddle দেখবো, ঠিক আছে, যেটা কিনা আমাদের বেসিক্যালি জুন মাসের লাস্ট উইকে যেটা হয়েছিল যে আমরা অল্প প্রফিট করে বেরিয়েছিলাম তিন হাজারের মতো, কিন্তু সেটাতে আমরা সবথেকে বড় লস দেখেছিলাম অ্যাডজাস্ট করতে করতে। তো আমরা সেটাতে অ্যাডজাস্টমেন্ট করবো। আর হ্যাঁ, ফার্স্ট কথা যে আমরা কিন্তু এখনও পর্যন্ত কোনো চার্ট ইনক্লুড করিনি, ওকে। চার্ট দেখে আমরা আমাদের কোনো রকম পয়েন্ট অফ ভিউ বা বায়াসনেস এখনও বানাইনি, আমরা উইদাউট চার্ট দেখেই কিন্তু এই ট্রেডগুলো করছি। তো এখনও পর্যন্ত আমরা উইদাউট চার্ট দেখেই আপাতত করছি, ঠিক আছে। চার্ট দেখলে এটার অ্যাকিউরেসি আরও বেড়ে যাবে এবং আপনার এত বড় লস হওয়ার চান্সটাও খুব কমে যাবে। তো চলুন শুরু করা যাক। আমরা নটা পনেরো নয়, নটা কুড়ি, যেরকম কিনা আমি আগেরটাতে বলেছিলাম নটা কুড়ি পঁচিশের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করবো। তো নটা কুড়ির সময় আমরা ধরুন একটা short straddle বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি পনেরো মিনিট পনেরো মিনিট করে এগোচ্ছি, আপাতত প্রফিট চলছে, প্রফিট চলছে, প্রফিট চলছে, একটু একটু করে যাচ্ছে। এবার হ্যাঁ, আমাদের দুটো জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আমরা আমাদের ব্রেক ইভেন দুটো, ঠিক আছে, এই দুটো মাথায় রাখবেন। যতক্ষণ এর মধ্যিখানে মার্কেট আছে, যতই লস দেখাক না কেন আপনারা কিন্তু কোনো রকম কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার নেই, এর মধ্যে যতক্ষণ আছে। পুরো সপ্তাহে যদি এর মধ্যে থেকে যায় আপনারা প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। তো আমাদের যেটা দরকার, যখন এর বাইরে বেরোবে, সে এই দিকের গন্ডি হোক বা এই দিকের গন্ডি, ওই যে ব্রেক ইভেন্স তার বাইরে যখন বেরোবে, ওকে। নেক্সট, এখনও পর্যন্ত দেখুন জোনের মধ্যেই আছে, বাট আমাদের এখানে হাজার টাকা লস চলছে, ওকে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, straddle করতে গেলে কিন্তু মার্জিনটা অনেক বেশি লাগবে। আমি আপনাদেরকে এটাও দেখাবো যে স্ট্র্যাডেলেরই ফায়দা আমরা হালকা হেজিং করে কি করে নিতে পারি, কিন্তু তাতে এতটা থিটা ডিকে হয়তো হবে না, বাট আমাদের লসটা মিনিমাম হয়ে যাবে, যেটা কিনা এদিকে দেখুন দুটো ডাইরেকশানে যে আনলিমিটেড লস রয়েছে সেটা কি করে আমরা এ করব, মানে দেখা যাক নেক্সট। দেখুন ওই জোনের মধ্যেই আছে বলে আমরা কিন্তু আমাদের থিটা ডিকের কাজটা ঠিকঠাকভাবে পাচ্ছি এবং চোদ্দোশো পনেরোশো এরকম লস হালকা ফুলকা দেখিয়েছিল, দেখিয়ে আবার ঠিকঠাক দিকে চলে আসছে। বারোটা, একটা, একটা পঁয়ত্রিশ, তেরোশো চোদ্দোশোর বেশি কিন্তু আজকে আমরা এখনও পর্যন্ত লস দেখিনি। আড়াই লাখ ডিপ্লয় করা আছে, তার মধ্যে তেরোশো চোদ্দোশোর বেশি কিন্তু এখনও দেখা হয়নি। তো দু আড়াই হাজার পর্যন্ত আমাদের সহ্য ক্ষমতা রয়েছে, কারণ এক পার্সেন্ট আমরা আমাদের মানি রিস্ক রাখতেই পারি, মানে আড়াই লাখ মানে আড়াই হাজার পর্যন্ত আমরা লস দেখতেও পারি। তো এখানে আমরা চলে এসেছি তিনটে পনেরো। তো এন্ড অফ the ডেতে যেতে যেতে আপনি দুশো চল্লিশ টাকা, মানে আজকে সারা দিনটাতে আপনি দুশো চল্লিশ টাকা মার্কেট এই রকম জায়গাতে আপনি স্ট্র্যাডেল করেছিলেন, সেখান থেকে এতটা নিচে নেমে এসেছে, আপনি জাস্ট স্ট্র্যাডেল করেছিলেন বলে এখনও পর্যন্ত আপনি দুশো চল্লিশ টাকা লসে রয়েছেন। ওকে, নেক্সট ডে যাওয়া যাক। নেক্সট ডে যখনই গেছে দেখুন আপনার আড়াই হাজার যে থ্রেশহোল্ড এবং আপনার এই যে ব্রেক ইভেন এর কাছাকাছি মার্কেট এসে গেছে, কিন্তু এখনও আমরা কিছু করব না, আমরা করব এক্স্যাক্টলি ওই লেভেলটা, মানে নিচে হচ্ছে চব্বিশ হাজার সাতশো, তো চব্বিশ হাজার সাতশো যেটা তার যখন নিচে যাবে তখন আমরা করবো, আর উপরে হচ্ছে পঁচিশ হাজার দুশো। ওকে, এই দুটো লেভেল আমাদের। নেক্সট দেখা যাক। দেখুন জোনে যেই ব্যাক করেছে আপনি অমনি আপনি প্রফিটে চলে এসেছেন, হাজার টাকা প্রফিটে চলে এসেছেন, সতেরোশো। আবার যেহেতু মার্কেট থরলি বা কোনো বড় ক্যান্ডেল হয়তো পনেরো মিনিটের ক্যান্ডেল নিচে দিয়েছিল, যার জন্য কিনা আপনার পুরো প্রফিটটা ওয়াইপ হয়ে গেছে, কিন্তু আমি এখনও কিছু অ্যাডজাস্ট করবো না, কারণ আমি দেখতে পাচ্ছি আমি অলরেডি জোনের মধ্যেই আছি। নেগেটিভ হয়ে গেছে কিন্তু আবার পজিটিভ হয়ে গেছে, আবার নেগেটিভ। এবার আমার যেটা দেখে মনে হচ্ছে এখানে যে এই লেভেলটার হয়তো নিচে মার্কেট গেলেও যেতে পারে, দেখুন প্রায় কাছাকাছি এসেও গেছে। এখন স্পট কত চলছে এখানে দেখতে পারেন, দেখুন সাতশো ছাব্বিশ, আর আপনাদের লেভেল কত সাতশো, ঠিক আছে। আমি এবারে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে যাচ্ছি, সাতশো সতেরো, সাতশো আবার একুশ, এখানে সাতশো তিন, মানে আমার লেভেলের কাছে চলে এসেছে। এবং এখানে আমাকে কত দেখাচ্ছে, চার হাজার টাকা লস দেখাচ্ছে। ওকে, এখানে আমি কি করব, এখানে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা জাস্ট যে বোঝাই, দেখুন এখানে আমরা কি করেছি, কল সেল করেছি, পুট সেল করেছি। ওকে, দেখুন এখানে আমাদেরকে যেটা লস দেখাচ্ছে, কয়ে লস দেখাচ্ছে, পি সেল যেটা করে রেখেছিলাম ওটা আমাদের লস দেখাচ্ছে, ওই লসটা আমাদের এখানে বুক করতে হবে। বুক করে যেটা এখন অ্যাট the মানি অর্থাৎ সাতশো, এখন যেটা চলছে সাতশো, এর যেটা পি সেটা আমাদেরকে কি করতে হবে, জাস্ট সেল করতে হবে। ওকে, আমরা সেল করেছিলাম নশো পঞ্চাশের পিই। ওকে, দেখুন নশো পঞ্চাশের পিই সেল করেছিলাম, যেখান থেকে মার্কেট অলরেডি সাতশো মানে আড়াইশো পয়েন্ট নিচে চলে এসেছে। তো আমরা এখন কি করব, ওই যে এখানে যে লসটা হয়েছে ওটা আমরা বুক করে নিয়ে আমরা জাস্ট ওই সেম লেভেলে যেখানে এখন মার্কেট চলছে সেখানের আমরা পি সেল করব। এটা হচ্ছে বেস লেভেলের অ্যাডজাস্টমেন্ট। সেটা কি করে করব, আমরা ধরুন এটাকে এক্সিট, যেখানে আছে সেখানেই এক্সিট করলাম, দশ হাজার লস বুক হয়ে গেল। এবার আমরা কি করব, যেখানে মার্কেট চলছে অর্থাৎ সাতশো, তার পিইটাকে সেল করে দেবো। And that is the simple iron, না আয়রন নয়, এটা হচ্ছে আপনাদের স্ট্র্যাডেল। ওকে, এটাকে আমরা বলি, এইটাকে আমরা বলি স্ট্র্যাডেল। অর্থাৎ এখন আপনি আরও একটু রেঞ্জ বেশি পেয়ে গেলেন মার্কেটে ইয়ে করার জন্য। সেটা কি, দেখুন এখানে চব্বিশ হাজার ছশো পনেরো, মানে আরও একশো পয়েন্ট আপনি এখন সিকিওর। এবার এখানে আপনি আরও একটা কাজ করতে পারেন, ঠিক আছে, সেটা এক্সট্রা বেশি প্রফিটের জন্য। সেটা কি করতে পারেন, এখানে যে এই যে ডিস্টেন্সটা, অর্থাৎ এটা তো আছে সেই আমাদের তখনকার নশো পঞ্চাশের, আপনি চাইলে ওটাকে আরও একটু কাছে টেনে, মানে এই প্রফিটটা বুক করে আরও একটু কাছে টেনে দিতে পারেন, অর্থাৎ এই টোটালটার হাফে আপনি টেনে আনতে পারেন, ঠিক আছে। এটা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আসবে। কত টানবেন সেটা হচ্ছে ওই সামথিং অ্যারাউন্ড হাফ, মানে আপনার প্রথমে ছিল কত, মানে এখানে এখন কত সাতশো, সাতশো থেকে ওটা কত নশো পঞ্চাশ, অর্থাৎ সাতশো আটশো নশো পঞ্চাশ, আড়াইশো পয়েন্ট। তো আপনি ওই একশো কুড়ি মানে দেড়শো পয়েন্টের মতো আপনি কাছে টেনে আনবেন, অর্থাৎ সাড়ে নশো আছে আপনি আটশো নিয়ে চলে আসবেন, ঠিক আছে। আমি সেটাও এখানে করে দেখাচ্ছি। এখানে এটাকে এক্সিট করবেন, করে সাড়ে আটশোর যেটা সেটাকে সেল করে দেবেন। এটাও one type of iron condor, এই সরি আয়রন কন্ডোর না, আমি খালি বারবার ভুল বলছি, সরি। এটাও ওয়ান টাইপ অফ স্ট্র্যাডেল, এবং মানে বেসিক্যালি হচ্ছে আয়রন কন্ডোর আর আয়রন ফ্লাই যেটা, এই দুটোকেই আমি হচ্ছে ট্রেড করি, কারণ ওতে মার্জিনটা কম লাগে। কিন্তু আমি মানে কথাটা বারবার ওটা বলে ফেলছি, তাতে হচ্ছে মানে আয়রন কন্ডোর আর iron butterfly same as a straddle strangle, তাতে খালি লসটা লিমিট হয়ে যায়। এখানে যেটা আনলিমিটেড দেখতে পাচ্ছেন ওটাতে হচ্ছে লসটা একটা লিমিটেড এরিয়ার মধ্যে থাকবে, যে তার বেশি লস হবে না। আমি বোঝাবো সেগুলো ধীরে ধীরে বোঝাবো, ঠিক আছে। তো এখানে আমরা অন্য একটা স্ট্র্যাডেল করে দিয়েছি, ঠিক আছে। স্ট্র্যাডেল, এটা straddle not strangle. Strangle হলে এরকম ত্রিভুজের মতো একটা জায়গা থেকেই আসবে, আর এখানে যেহেতু দুটো জায়গা রয়েছে, এবার আমরা দেখি এরপরে কী হয়। ওকে, নেক্সট পনেরো মিনিট, পনেরো মিনিট। এখানে আমাদের লস দেখাচ্ছে, যা হচ্ছে হচ্ছে। এবারে দেখুন লস কমছে, because আমরা জোনের মধ্যে ফিরছি। যতক্ষণ ওই জোনের মধ্যে থাকবে ততক্ষণ অবধি আমরা কিন্তু কোনো রকম কিচ্ছু করবো না, এটা মাথায় রাখবেন, যতক্ষণ ওই জোনের মধ্যে থাকবে।
End of the day, end of the day যেতে যেতে আমরা অলরেডি আর দুদিন আছে আমাদের হাতে, ঠিক আছে। এন্ড অফ the day যেতে যেতে আমরা কত, দুশো সত্তর এখন প্রফিটে। নেক্সট পরের দিন, পরের দিন দেখুন খুলেছে জোনের মধ্যে, তো এগারোশো টাকা প্রফিট। এটাতে পনেরো মিনিট করে করে বাড়াই, নশো টাকা প্রফিট, কিছু টাকা প্রফিট। এখানেও নিয়মটা সেম হবে, ঠিক আছে। যখন যে ডাইরেকশানে মার্কেট ব্রেক থ্রু দেবে, ঠিক আছে, আমরা সেই ডাইরেকশানে ব্যাক করব, জাস্ট সিম্পল কনসেপ্ট। তো সেম কেস দেখা যাক কি হয়। দেখুন এখানে আমি আবার লসে আসছি, কিন্তু এখন আমি গ্রিন জোনের মধ্যেই আছি, ওকে। তো এখানে আমি এখন আপাতত কিছু করব না। দেখুন দুটো পঁয়তাল্লিশ হয়ে গেছে, তিনটে, তিনটে পনেরো, end of the day, end of the day যেতে যেতে আপনি দু হাজার টাকা প্রফিটে, ওকে। এখন কি আর একদিন আপনার হাতে টাইম আছে, নেক্সট ডে শুরু হচ্ছে, আপনি চোদ্দোশো টাকা প্রফিট। দেখুন এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে আপনি কালকে ক্লোজ করেছিলেন, সেখান থেকে আপনি এখানে জাম্প মেরে আসছেন, ঠিক আছে। মানে এই একশো দেড়শো পয়েন্ট গ্যাপ ডাউন মার্কেট খুলেছে, তাও কিন্তু আপনি প্রফিটেবল, যেটা স্ট্র্যাডেলে হলে হয়তো আপনার লস আনলিমিটেড হতো। আনলিমিটেড মানে কি একটা অনেক বড় হয়তো লস দেখতে পারতেন আপনারা যদি এখানে ইয়ে করতেন, ঠিক আছে। ওকে, দেখা যাক, পনেরো মিনিট ছাড়া ছাড়া। আজকে এক্সপায়ারি মাথায় থাকে যেন। এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, বারোটা পনেরো, এক ঘন্টা পিছাচ্ছি, একটা পনেরো, দুটো পনেরো, তিনটে পনেরো, অ্যান্ড আরও পাঁচ মিনিট, তিনটে কুড়ি। ধরুন আপনি তিনটে কুড়িতে এক্সিট করছেন, ঠিক আছে। এখানে দেখুন এই সপ্তাহে আমি যদি শুধু একটা short straddle করতাম তাহলে আমার কি হতো, তাহলে আমি এটাতে তিন হাজার টাকা প্রফিট করেছিলাম শুধু স্ট্র্যাডেল, তাতেও আমি কি ম্যাক্সিমাম সাত হাজার আট হাজার টাকার মতো আমি লস দেখেছিলাম, ঠিক। কিন্তু এখানে জাস্ট সিম্পল দুটো অ্যাডজাস্টমেন্ট করার জন্য আমি সাত আট হাজার টাকা লসও দেখিনি, আমি ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা লস দেখেছিলাম এতে, আর প্রফিট যখন হলো আমার তখন আট হাজার টাকা প্রফিট হলো, প্রফিটেবিলিটি বাড়লো। And that's how we adjust. আমরা কিন্তু অ্যাডজাস্ট কখনোই এটা ভেবে করবো না যে আমাদের প্রফিট বাড়াতে হবে, না, এখানে প্রফিট বেশি হয়েছে, বাট আমরা অ্যাডজাস্ট কেন করব, আমরা অ্যাডজাস্ট করবো হচ্ছে আমাদের লসকে মিনিমাম করার জন্য, এটা বুঝুন।
লসকে মিনিমাম করার জন্য। ওকে, আশা করছি কনসেপ্টটা বুঝতে পেরেছেন। আমি এটা ডিটেলসে আপনাদেরকে আরেকবার বলছি। হ্যাঁ, তো এবার যেটা আপনাদেরকে বোঝানোর ছিল সেটা একটু আপনাদেরকে খুলে বোঝাই, মানে আমার ইয়েতে, ঠিক আছে। দেখুন, বেসিক্যালি আমরা হচ্ছে সবার প্রথম একটা স্ট্র্যাডেল, যেটা উইকলি স্ট্র্যাডেল, আমরা সেটাকে আগে সেল করব। ওকে, এটাকে আগে আমরা সেল করে দিলাম সি অ্যান্ড পিই। তো এখানে আমরা একটা রেঞ্জ পেয়ে যাব। ওকে, আচ্ছা, এবার আমি এখানে বলি যে আমরা রেঞ্জটা কোথা থেকে পাচ্ছি। একজনের কোয়েশ্চেন ছিল যে দাদা তুমি রেঞ্জটা কি করে বানালে যে এই রেঞ্জের মধ্যেই থাকছে। এটা আমরা রেঞ্জ দিচ্ছি না, সবার প্রথম কথা। এটা কি, যখন দেখো সি আর পি কীভাবে কাজ করে আমি তোমাদেরকে একটুখানি বলি, তারপরে আমি অ্যাডজাস্টমেন্টের কথাটা বলছি। বেসিক্যালি হচ্ছে মার্কেট যখন একটা লেভেলে থাকে তখন সিই যেটা, তার একটা দাম থাকে, ধরো সাপোজ একশো টাকা। আর সেম লেভেলে যখন একটা পি থাকে তারও ধরো ওই কাছাকাছি, মানে যেহেতু এটা এটিএম, তো এটিএমের খুব একটা উনিশ বিশ হয় না, নিরানব্বই আটানব্বই কি একশো দুই একশো তিন, তো আমি একশোই ধরে নিচ্ছি। ওকে, এবার দেখো আমরা যখন এটাকে সেল করছি, এটা সেল করার মানে কি, ধরো সিই যখনই লেভেলের উপরে যাবে তখন কি হয়, সিইতে হচ্ছে সি দাম বাড়ে। তো যখন সি উপরে যাবে তার যেমন দাম বাড়ে, তো তার দাম কত দূর বাড়তে পারে, আনলিমিটেড বাড়তে পারে। কিন্তু নিচে যদি লস হয়, লস হলে কতটা লস হবে, ওই যে একশো টাকা প্রিমিয়াম এইটা পুরোটা জিরো হয়ে যাবে। এই তো। এবার দেখুন বেসিক্যালি কি হয়, ধরুন আপনি এই কলটার প্রাইস একশো আছে, মানে এটা এর উপরে একশো নিচে একশো পর্যন্ত একটা রেঞ্জ থাকে। কীরকম রেঞ্জ আমি বলে দিচ্ছি। এই কলটা জিরো কখন হবে, যখন এটা এর মানে এই যে লেভেলটা যেখানে এখন আছে ওর নিচে থাকবে, এই তো তার লেভেলের নিচেই জিরো হবে। মানে ধরুন এটার এটা হচ্ছে পঁচিশ হাজারের সি, তার মানে কি এর যখন নিচে থাকবে তখন এটা জিরো হবে। আর পঁচিশ হাজারেরই যদি পি হয় তাহলে পঁচিশ হাজারের উপরে যখন থাকবে তখন এ জিরো হবে। মানে কি পঁচিশ হাজার এক যদি হয় তাহলে এই পিটা জিরো হয়ে যাবে, আর পঁচিশ হাজারের জায়গায় চব্বিশ হাজার নশো নিরানব্বই যদি হয় তাহলে এটা কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এবার দেখুন আপনার লসটা কখন হবে, আপনি এখানে তো একশো প্রিমিয়াম কালেক্ট করে রেখেছেন, তো এখানে এ যদি চব্বিশ হাজার নশো অবধিও যায় তাহলেও প্রিমিয়াম একশোতেই ক্লোজ হবে, ঠিক আছে। তো ওখান পর্যন্ত আপনার কোনো লস নেই। কিন্তু যখনই চব্বিশ হাজার নশো থেকে এক টাকা নিচে চলে যাবে, মানে এইট নাইনটি নাইনে চলে যাবে, তখন এই একশো টাকার প্রিমিয়ামটা এক্সপায়ারিতে ক্লোজ হবে কত, একশো একে। তো তাহলে কি আমি নশো পর্যন্ত সেফ, তার নিচে গেলে আমি লস। সেম কেস এখানে, এই যে প্রিমিয়ামটা এর একশো উপরে মানে পঁচিশ হাজার একশো পর্যন্ত গেলে এই প্রিমিয়ামটা একশোতেই ক্লোজ করবে, কারণ এর মধ্যে অনেক কিছু ইন্ট্রিনসিক ভ্যালু, থিটা ডিকে এইসব অনেক কিছু এর মধ্যে এখন ইনক্লুডেড আছে, যেটা কিনা আমি তখন গেলে এক্সপায়ারিতে আর সেগুলো থাকবে না, খালি প্রাইস থাকবে, ইন্ট্রিনসিক ভ্যালুটা থাকবে, ঠিক আছে। তাহলে একশো পর্যন্ত উপরে রেঞ্জ পেয়ে গেলাম। তো আমরা যে এইখানে যখনই কল পুট সেল করি তার যে প্রিমিয়ামের ভ্যালু, ওকে, মানে যদি প্রিমিয়াম থাকে কলের ধরুন একশো টাকা আর পুটের ধরুন একশো টাকা, ঠিক আছে? তাহলে আমরা এই সাইডে একশো পর্যন্ত, এই সাইডে একশো পর্যন্ত রেঞ্জ পেয়ে যাব, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার এখানে একজন আমাকে বলেছিল যে মান্থলি বোঝাতে, আমি যেহেতু এখন উইকলি শুরু করেছি, মান্থলিও ধীরে ধীরে বোঝাবো। তো আমি তবু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আদৌ সত্যি আমি যেটা বলছি সেটা হয় কি না, ঠিক আছে? দেখুন, সাপোজ ধরুন এখন আপনি কোনো একটা ফ্রাইডে, আচ্ছা আগস্টে, হ্যাঁ আগস্টেরই ধরুন এক তারিখ ফ্রাইডে ছিল, ঠিক আছে? আগস্টের এক তারিখে দেখুন এখানে আমি কত নটা পনেরোয় কাজ করবো, এখানে তিনটে হয়ে আছে, তো নটা কুড়ি ধরুন, নটা কুড়িতে ধরুন, তখন অ্যাট the মানি কত চলছে ভালো করে দেখুন, মানে স্পট, স্পট চলছে সাতশো তিরিশ, এর মানে হচ্ছে অ্যাট the মানি কোনটা, সাতশো পঞ্চাশ অ্যাট the মানি। এর দাম কত? দাম একশো চল্লিশ বা একশো পঞ্চাশই যদি ধরি, তার মানে সাতশো পঞ্চাশ থেকে আমাকে একশো পঞ্চাশ আপসাইড বা ডাউন সাইডে, এখানেও সেম কেস একশো পঞ্চাশ, তো তার মানে সাতশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ বাড়িয়ে একশো পঞ্চাশ কমিয়ে আমাদের রেঞ্জ হওয়ার কথা। দেখি তাই হয় কি না। সাতশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ কমালে কত হয়? ছশো, আর ওদিকে একশো পঞ্চাশ বাড়ালে কত হয়? নশো, ঠিক আছে? তাহলে আমাদের যে স্ট্র্যাডেলটা করবো তার ব্রেক ইভেন কত হবে? ছশো থেকে নশো, ওকে, চব্বিশ হাজার ছশো থেকে নশো। তো দেখুন স্ট্র্যাডেল মারলাম, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশকে নিয়েছে, ইয়েস। এবার দেখুন এখানে কি আছে, এখানে হচ্ছে আপনি কত পাচ্ছেন? চব্বিশ হাজার চারশো পঞ্চাশ, ওকে, চারশো পঞ্চাশ। আমি কত বলেছিলাম? চব সরি কোথা গেল, হ্যাঁ আমি আপনাদেরকে কত বলেছিলাম? চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে দেড়শো কম, মানে চব্বিশ হাজার ছশো, আর কি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে দেড়শো উপরে, মানে চব্বিশ হাজার নশো, ঠিক আছে? এবার দেখুন ভালো করে বুঝুন ব্যাপারটা কীভাবে কি হচ্ছে, ঠিক আছে? এখানে দেখুন ছশো যেটা, ছশোটা হয়ে গেছে চারশো পঞ্চাশ নিচের দিকে, আর এই যে নশো যেটা, নশোটা হয়ে গেছে পঁচিশ হাজার পঞ্চাশ উপর দিকে, মানে কি দেড়শো দেড়শো আরও বেশি পেয়েছি। কেন এটা কেন? ওকে, এই কেনটা হচ্ছে খুব সুন্দর একটা কারণ, যেটা আমি আপনাদেরকে এখনও বলিনি, সেটা আমি এবারে বলছি, যে কারণ এটা যদি আপনারা দেখ না দেখতেন তাহলে আমি আপনারা বুঝতে পারতেন না। দেখুন আমি এখানে যে কলটা সেল করেছি তার জন্য আমি নিচের দিকে রেঞ্জ পাচ্ছি কত? দেড়শো পয়েন্ট, কারণ আমি দেড়শো পয়েন্টে কল সেল করেছি, ওকে। কিন্তু কিন্তু আমি এখানে তো পিইও সেল করেছি, তো এখান থেকে যদি মার্কেট এদিকে যায় তাহলে আমার কলটা যদি আমাকে লস দেয় দেড়শো টাকা পর্যন্ত, ঠিক আছে, এই পিইটা তো আমাকে তাহলে প্রফিটও দেবে দেড়শো টাকা পর্যন্ত, হ্যাঁ কি না? প্রফিটও তো দেবে দেড়শো টাকা, তো সেটাকেও তো জিরো করতে হবে, তবে না আমি লসে আসবো।
মাথাটা বুঝতে পারছেন? তার মানে কি, যদি এটা উপরে যায় এটা ম্যাক্সিমাম কত, জিরোই হবে। তো একশো আটান্ন পর্যন্ত তো আমার এমনি জিরো হয়ে গেল, ঠিক আছে। একশো আটান্ন প্রফিট তো আমি এখানে এমনি পেয়ে যাচ্ছি, প্লাস আবার কি এর একশো সাতচল্লিশ, মানে এ একশো সাতচল্লিশের উপরে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ অবধি, এই দুটোকে মিলিয়ে কত হচ্ছে দেখুন, দুশো তিনশো দু তিন টাকার মতো। তো এক্স্যাক্টলি সেই তিনশো টাকা আপনি পাবেন এখানে। ব্যাপারটা মাথায় ঢুকেছে হ্যাঁ কি না? আশা করছি ঢুকে গেছে, আমি যেটা আপনাদেরকে বলতে চাইছি। তো এইভাবে হচ্ছে বেসিক্যালি এখানে রেঞ্জ সিলেক্ট হয়। তো এই রেঞ্জের বাইরে থাকলে তবেই আমরা লসে থাকবো, নাহলে লসে থাকবো না। এটা হচ্ছে মোর অর লেস ওই যে যেটা আমরা রেঞ্জটা বলি ওই রেঞ্জটা। এবার এই রেঞ্জটা যত বড়োতে রেঞ্জ করবেন, মানে যদি আমরা উইকলি করছি, এটাই যদি আপনারা মান্থলি করেন তাহলে মান্থলিতে দেখবেন আরও অনেক বড় রেঞ্জ হবে। ওকে, তো চলুন এবার আমি যেটা অ্যাডজাস্টমেন্টের যেটা বলছিলাম, তো দেখুন আমাদের মেনলি কাজটা কী হবে যে আমরা যতক্ষণ এই রেঞ্জের মধ্যে মার্কেট থাকবে ততক্ষণ অবধি আমরা কিছু করব না। ওকে, যখনই দেখব কোনো একটা সাইড মার্কেট টেস্ট করছে, ঠিক আছে, সেটা আপসাইড হোক বা ডাউন সাইড হোক, যখনই টেস্ট করতে যাবে, ঠিক আছে, গিয়ে ক্লোজ করবে তো বলছিও না, জাস্ট তার বাইরে বেরোতে যাবে, তখন আমরা কি করব, ধরুন এদিকটা নিচে, তার মানে কি কল সেল করলে আমার নিচে এলে loss, call sell sorry P sell করেছিলাম যেটা, সেটা নিচে এলে লস, ঠিক আছে, পিই যেটা আমি বলেছিলাম যে এখান থেকে উপরেই থাকবে। তো এখান থেকে যখনই নিচে যাবে আমাদের পিইটা আমাদেরকে তখন লস দিচ্ছে। তো আমরা যে পিইটা এখানে সেল করেছিলাম সেটাতে আমরা কি করব, লস বুক করব। বুক করে আমরা কি করব, এই লেভেলটা যেখানে মার্কেট টেস্ট করছে এই পার্টিকুলার লেভেলের হচ্ছে আমরা একটা পিই বাই মানে সেল করে দেবো। ওকে, যখনই এটা সেল করবো তখন এই পজিশনটা কীরকম হয়ে যাবে, তখন এই পজিশনটা হয়ে যাবে এরকম একটা স্ট্র্যাডেলে স্ট্র্যাঙ্গেলে, ঠিক আছে। তখন এই লেভেলটা হবে আপনার ওই যে লেভেলটা এখন এসেছে, আর এটা হচ্ছে যেটা আমি আগে থেকে করে রেখেছি। তো দু সাইডেই কিছুটা কিছুটা আমার গ্যাপ আরও কিছুটা আমি এ বেড়ে যাবে, ঠিক আছে। এই জিনিসটা আমরা দুবার অ্যাডজাস্ট করব। ধরুন এর পরেও মার্কেট আবার আবার এই লেভেলে চলে এলো, তখন আবার এইটাতে লস বুক করে আমরা কি করব, এখানে পিই সেল করে দেবো। ওকে, এবার এত বড় রেঞ্জ মার্কেটের হয় না, তবু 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 ইন এনি কেস যদি ডাইরেকশান আমরা দেখতে পাই। এবার দেখুন এখানে কিন্তু আমরা এখনও চার্ট ইনক্লুড করিনি, চার্ট ইনক্লুড করলে আমরা অনেক হয়তো আগেই আমরা এখান থেকে এক্সিট করে যাবো, ঠিক আছে, আমরা এতটাও টেস্ট হতে দেবো না। কিন্তু চার্ট না দেখেও যদি আমরা প্রফিট নিয়ে বেরোতে পারি তো সেটা আমাদের কাছে অনেক বড় একটা মানে ভগবানের দান বলতে পারেন, ঠিক আছে। অনেকে তো মার্কেটে আসে তারা জানেও না তাদের কত লস হচ্ছে, কত প্রফিট হচ্ছে, কী করছে, কেন করছে, চার্ট দেখছে, ইন্ডিকেটার লাগাচ্ছে, তারপরেও তারা প্রফিট নিতে পারছে না। এখানে কি, এখানে খালি আপনি আপনার কাজ মতো কাজ করবেন, মানে যেটা আপনার দরকার আপনি সেটা করছেন। আপনি এখানে চাইলে একটা স্ট্র্যাডেল শুরুতে মানে সপ্তাহের শুরুতে সে সেল করে দিয়ে আপনি এই দুটো লেভেলে না অ্যালার্ট লাগিয়ে দিয়ে চলে যেতে পারেন, অ্যালার্ট, তারপর যখন এই লেভেলের কাছে মার্কেট আসবে বা টপকাবে তখন গিয়ে আপনার কাছে অ্যালার্ট আসবে, আপনি সেই মতো রিয়াক্ট করবেন, সেটাও আপনার নিজস্ব ব্যাপার, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করতে পারি, আমরা অ্যাডজাস্ট করতে পারি। এবার এখানে এই সেম কনসেপ্টে, ঠিক আছে, সেম কনসেপ্টে আরেকটা জিনিস হয়, আমরা সোজা কথা স্ট্র্যাডেলকে স্ট্র্যাঙ্গেল করে আমরা আমাদের লসটাকে কমাতে চাইছি। এবার এইটারই আর একটা অ্যাডভান্স স্টেজ হয় যেটা আমি পরের ভিডিওতে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা কি করে এই স্ট্র্যাঙ্গেল যেটা স্ট্র্যাডেল যেটা স্ট্র্যাডেলটাকে আমরা মানে লস কমিয়ে ব্যবহার করতে পারি, অর্থাৎ সোজা কথা আমরা লসটাকে কমাবো এর পরের ভিডিওতে, ঠিক আছে। মানে তাতে আমাদের কী হবে, মার্জিন বেনিফিটও আমরা পাবো, অর্থাৎ আমরা হেজিং ইউজ করবো ওটাতে, ওকে, হেজিং ইউজ করবো, মার্জিন বেনিফিটও থাকবে, এক্স ওয়াই জেড ওইগুলোও কাজ করবে, ওকে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। একটু ইনফরমেটিভ যদি ভিডিওটি লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, একটু আপনারা সাপোর্ট করুন আমার চ্যানেলটিকে, তাহলে আরও ভালো ভালো কিছু টপিক আমি আপনাদের জন্য নিয়ে আসবো। অপশান সেলিং নিয়ে অনেক দিন ধরেই আমি শুনেছিলাম যে অনেকের ইন্টারেস্টেড রয়েছে, তো তাদের জন্য আমি অপশান সেলিং এবং আমি একটা আরেকটা জিনিস আমি প্ল্যান করছি যেটা কিনা বেসিক্যালি ক্রিপ্টোদের জন্য, যারা কিনা ক্রিপ্টো মার্কেট ট্রেড করতে চাইছে। তো আমিও বেসিক্যালি ক্রিপ্টোতে প্র্যাকটিস করছিলাম এবং ইনফ্যাক্ট এই কিছু মানে আর হয়তো এক দেড় মাস পর থেকে আমি ক্রিপ্টোতে পুরোপুরি ফুললি ইনভলভড হয়ে যাব। তো সেই জন্য আমি বলছি যারা ক্রিপ্টো মার্কেট করছেন তারা একটু আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিন, বা আমি একটা পোল দিয়ে দেবো আমার চ্যানেলে, তো সেখানে বলে দেবেন যে কতজন ক্রিপ্টোতে ইন্টারেস্টেড, তাদের জন্য আমি একটা স্পেশাল কিছু প্ল্যান করছি, ঠিক আছে, তাদের জন্য পার্টিকুলারলি। যারা আদার্স স্টক মার্কেটে সুইং টুইং করছে তাদের জন্য আলাদা ব্যাপার, swing, option selling, option buying. যারা ইন্ডিয়ান মার্কেটে থাকতে চায় তাদের জন্য আলাদা, বাট ফরেক্স আর ক্রিপ্টোদের জন্য আমি বেসিক কিছু একটা জিনিস হয়তো স্পেশাল কিছু আমি প্ল্যান করতে চলেছি, যেটা দেখা যাক ইন মানে আসছে সময় আমি যদি কিছু ম্যানেজ করতে পারি, ওকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.